একদিন আগেই নিজের শহর শিলিগুড়িতে ফিরে দারুণ সংবর্ধনা পেয়েছিলেন রিচা ঘোষ। আর আজ শনিবার বিকেল পাঁচটায় ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে আরও একটা দারুণ সংবর্ধনা পেলেন বাংলার বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেটার। উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, অভিনেত্রী মিমি চক্রবর্তী। রাজ্য সরকারের তরফ থেকে রিচাকে পুলিশের ডিএসপি পদে চাকরি দেওয়া হয়, একটি সোনার চেন তুলে দেওয়া হয়। সিএবির তরফ থেকে তাকে ফাইনালে চৌত্রিশ রান করার জন্য চৌত্রিশ লক্ষ টাকার চেক এবং একটি গোল্ডেন রেপ্লিকা ব্যাট উপহার দেওয়া হয়। বঙ্গভূষণ পুরস্কার দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। রিচা জানিয়েছেন এই সম্মান পাওয়ার যোগ্য কিনা তিনি জানেন না, তবে বাংলার রাজ্য সরকারের এবং সিএবির এই উপহার তাকে ভবিষ্যতে আরও ভালো ক্রিকেট খেলতে সাহায্য করবে। সৌরভ জানিয়েছেন ভবিষ্যতে ভারতের মহিলা দলের ক্যাপ্টেন হিসেবে দেখতে চান রিচাকে এবং রিচার মধ্যে সেই কোয়ালিটি আছে বিশ্বাস করেন সৌরভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন রিচার ক্রিকেট ক্যারিয়ারের সবে শুরু, তার থেকে আমরা ভালো কিছু এক্সপেক্ট করব, কিন্তু তাকে অতিরিক্ত চাপ দিয়ে পারফরমেন্স খারাপ করাবো না। রিচা নিজেও চান এই উৎসাহ নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে। খবর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।